স্ত্রীকে যাচাই করবেন যে পাঁচটি জিনিস দিয়ে তা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। নারী নামটা শুনলে যেন মনে পড়ে যায় সেই অজ্ঞতার যুগের কথা, যে সময় কন্যা সন্তানদের জীবিত কবরস্থ করা হতো। ছিল না তাদের মর্যাদা, শুধুমাত্র তাদেরকে দাসী রূপে ব্যবহার করা হতো। তারপর 570 খ্রিস্টাব্দে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ পয়গম্বর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করলেন, যার আগমনের ফলে বদলে গেল পৃথিবীর রূপ। নারীরা পেল এক বিশেষ মর্যাদা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত পৃথিবীটার সম্পদ এবং সর্বোত্তম সম্পদ হল সৎ চরিত্রের নারী বা স্ত্রী। ব্যাস, বেড়ে গেল সেই নারীর মর্যাদা। নারীর মর্যাদা আরও বৃদ্ধি করতে আল্লাহ তাআলা পর্দার আদেশ দিলেন, যাতে করে কেউ নারীদের খোলামেলা অবস্থায় না দেখতে পারে, তাদের সৌন্দর্য এবং মর্যাদা হেফাজতে থাকে, কারণ তাদের মূল্য অনেক বেশি। একটু চিন্তা করলে বুঝতে পারবেন, পৃথিবীতে যে জিনিসের দাম যত বেশি, সে জিনিসকে তত বেশি যত্নে রাখা হয় এবং ডেকে রাখা হয়। ইসলামে নারীর মূল্য অনেক বেশি, তাই তাদের ডেকে রাখা হয়, যত্নে রাখা হয়, পর্দায় রাখা হয়। বর্তমানে কিছু মেয়ে ভাবছে তাদের স্বাধীনতা হরণ করা হচ্ছে, বেপর্দা খোলামেলা ঘোরাঘুরি করছে, তাদের বেহায়াপনা চলাফেরা দেখে অসংখ্য যুবকের মাথা ঘুরছে। কিন্তু যে সমস্ত নারী যারা নিজের মূল্য বুঝতে পেরে নিজেকে ন্যূনতম পর্দার মধ্যে ডেকে যত্নে রেখেছে, তারা ইহকাল ও পরকালে জীবন ধন্য করেছে। প্রিয় দর্শক, তাই আজকের ভিডিওতে আলোচনা করব একজন আদর্শবান সৎ চরিত্রের নারী বা স্ত্রীর কয়েকটি গুণাবলী। এই সমস্ত গুণাবলী যদি কোনো নারীর মধ্যে পেয়ে থাকেন, তাহলে বুঝবেন নিঃসন্দেহে এই নারীটি আদর্শবান। বিশেষ করে সম্ভব হলে বিয়ের পূর্বে অবশ্যই যাচাই করে নেবেন। তো চলুন জেনে নেই আদর্শবান নারী বা স্ত্রীর কয়েকটি গুণাবলী। ১. ধৈর্যশীলতা। একজন আদর্শবান স্ত্রীর এক বৈশিষ্ট্য বা গুণ হল ধৈর্যশীলতা। এই সমস্ত স্ত্রীরা পরিবারের সকলকে যে কোনো ধরনের মারাত্মক বিপর্যয়ে রক্ষা করতে পারে এবং যথাসময়ে সৎ উপদেশ দিতে পারে। এই সমস্ত স্ত্রীরা পিতা মাতা ও স্বামীর সঙ্গে অযথা বিতর্ক না করে ধৈর্যের মধ্যে নিজেকে আগলে রাখে এবং পরবর্তীতে মিষ্টি স্বরে যুক্তিসঙ্গতভাবে সমস্যার সমাধান করে দেয়। ২. সত্যবাদিতা ও কোমলতা। একজন সত্যবাদী ও মিষ্টিভাষী স্ত্রী পরিবারের জন্য নেয়ামত স্বরূপ। একজন সত্যবাদী ও উত্তম আচরণকারী স্ত্রী আল্লাহ ও তার রাসূলের নিকট খুবই প্রিয়।
৩. পর্দাশীলতা ও লজ্জাশীলতা। আল্লাহ পাক মুমিন নারী পুরুষের প্রতি পর্দা ফরজ করেছেন। পর্দা হলো একজন আদর্শ ও সম্ভ্রান্ত নারীর প্রতীক। পর্দা মানুষের মধ্যে লজ্জা সৃষ্টি করে এবং যৌন অপকর্ম থেকে দূরে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লজ্জা হলো ইমানের অঙ্গ। একজন পর্দাশীল নারী যার তার সাথে মেলামেশা করতে পারে না, তার পর্দা ও লজ্জা তাকে হেফাজত করে। ৪. অল্পে সন্তুষ্ট স্ত্রী। যদিও ইসলামী বিধান মোতাবেক স্ত্রীর যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব স্বামীর উপর অর্পিত, তথাপিও স্ত্রীকে স্বামীর সামর্থ্যের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখা তার দায়িত্ব। একজন আদর্শবান ধার্মিক সৎ চরিত্রের স্ত্রী অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়। ৫. উত্তম ব্যবহার। আদর্শবান স্ত্রীর অন্যতম বৈশিষ্ট্য হল উত্তম ব্যবহার। যে স্ত্রী তার স্বামী ও স্বামীর আত্মীয় স্বজনের সাথে উত্তম ব্যবহার করবে, সে উত্তম নারী হিসেবে গণ্য হবে। দুনিয়াতে সে সকলের আদরের পাত্রী ও শান্তির প্রতীক হয় এবং তাদের ইহকাল ও পরকাল ধন্য হয়ে যায়। ৬. স্বামীর আনুগত্য। সৎ চরিত্রের নারীরা বিয়ের পর স্ত্রী হয়ে যায় এবং স্বামীর আনুগত্য করে থাকে, কারণ তারা স্বামীর মর্যাদা সম্পর্কে অবগত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি কারোর জন্য সেজদার নির্দেশ দিতাম তাহলে স্ত্রীদের নির্দেশ দিতাম তাদের স্বামীকে সেজদা করতে। ৭. স্বামীর সম্পদের হেফাজত করা। স্ত্রীর নিকট স্বামীর সম্পদ আমানত স্বরূপ। স্ত্রীর উচিত স্বামীর এই সম্পদের রক্ষণাবেক্ষণ করা এবং স্বামীর অনুমতি ব্যতীত খরচ না করা। আর একজন আদর্শ স্ত্রী অবশ্যই স্বামীর সম্পদকে নিজের সম্পদ মনে করে রক্ষণাবেক্ষণ করে থাকে। ৮. সন্তানকে ভালো শিক্ষা দেওয়া। একজন আদর্শবান স্ত্রী যখন সন্তানের মা হয়ে যায় তখন তিনি নিজের সন্তানকে আদর্শবান করে তোলার চেষ্টা করেন। ভালো কাজ ও মন্দ কাজের মধ্যে পার্থক্য ছোটবেলায় সন্তানকে বোঝানোর চেষ্টা করে, ফলে সন্তান বড় হয়ে আদর্শবান হয়। ৯. পরিষ্কার পরিচ্ছন্নতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। একজন আদর্শবান স্ত্রী সর্বদাই ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, তারা নোংরামি পছন্দ করে না। ১০. পরনিন্দা ও গীবত থেকে দূরে থাকা। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মেয়েরা বেশি গীবত, সমালোচনা, পরচর্চা বেশি করে থাকে, কিন্তু একজন আদর্শবান সৎ চরিত্রের নারী বা স্ত্রী এগুলো পছন্দ করে না। তারা ৫ ওয়াক্ত নামাজ পড়ে এবং বাকি সময় ঘরের কাজে কামে কাটিয়ে দেয়। তারা আড্ডা করা একদম পছন্দ করেন না। একজন আদর্শবান চরিত্রের নারীর মধ্যে এর সমস্ত বৈশিষ্ট্যগুলো প্রায় থাকবে। আমরা সকলেই জানি সংসার সুখী হয় রমণীর গুণে। আমাদের প্রত্যেকের একটা দায়িত্ব নিজের বাড়িতে যে সমস্ত নারীরা আছেন তাদেরকে আদর্শবান বানানো। নিজ নিজ ঘরে নারীদের যদি আমরা সঠিকভাবে লালন পালন করতে পারি তাহলে একসময় এই পৃথিবীর রং বদলে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, স্ত্রীকে যাচাই করবেন যে পাঁচটি জিনিস দিয়ে তা হলো: ১. স্ত্রী অতি লোভী কিনা, ২. স্ত্রী অলস কিনা, ৩. স্ত্রী অপরিচ্ছন্ন থাকে কিনা, ৪.
স্ত্রী স্বামীর যৌক্তিক বিষয়ে অবাধ্য কিনা। ৫। স্ত্রী বেনামাজি এবং বেপর্দা কিনা। যদি এই পাঁচটি বিষয়ে স্ত্রীর প্রতি কোনো স্বামী সন্তুষ্ট থাকে, অর্থাৎ স্ত্রী লোভী হবে না, স্ত্রী অলস হবে না, স্ত্রী পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, স্বামীর যৌক্তিক বিষয়ে অবাধ্য হবে না এবং স্ত্রী বেনামাজি হবে না, বেপর্দায় চলবে না, তাহলে নিশ্চিত রূপে সেই স্ত্রী আপনার দুনিয়াটাকেই জান্নাত বানিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ। শেষে একটি প্রশ্ন এমন যে, সহবাসের গোপন কথা তৃতীয় ব্যক্তির নিকট বলা যাবে কিনা কিংবা এতে গুনাহ রয়েছে কিনা? উত্তর, এর এক কথায় উত্তর হলো, এটি কখনোই বলতে পারবেন না। হাসি ঠাট্টা কিংবা মজার ছলে হলেও তা কারো কাছে বলা বৈধ নয়। কেননা হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহর নিকট মর্যাদার দিক থেকে নিকৃষ্টতম মানুষ সেই ব্যক্তি হবে যে তার স্ত্রীর সাথে শয্যা গ্রহণ করে এবং তার স্ত্রীও তার সাথে শয্যা গ্রহণ করে। তারপর তারা তাদের পরস্পরের মিলনের কথা ও সহবাসের গোপন কথা লোকদের নিকট প্রকাশ করে বেড়ায়। সেই ব্যক্তি হবে আল্লাহর নিকট কিয়ামতের দিন সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। তাই স্বামী স্ত্রীর গোপন কথা আমরা গোপনই রাখব। অন্যদের নিকট বলতে গিয়ে কিয়ামতের দিন বিপদে পড়ার কোনো মানেই হয় না। তাছাড়া কেউ যদি তার স্ত্রীর বিষয়ে অন্য কাউকে বলেন, সেক্ষেত্রে যাদের অন্তরে বেঁধে আছে তারা আপনার স্ত্রীকে নিয়ে মন্দ চিন্তা ভাবনা করা শুরু করে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিন। প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।